মুজদালিফা এবং মিনা মুসলমানদের কাছে অতি পবিত্র দুটি স্থান, কেননা হজের সময় এই দুইটি জায়গায় কিন্তু অবস্থান করতে হয়। শুধু দর্শক, Vacation Wanderer চ্যানেলের পক্ষ থেকে এগিয়ে আপনাদেরকে আমি welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে মুজদালিফা এবং মিনার তাঁবুগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। শুধু দর্শক, মুজদালিফা শব্দের অর্থ কী এবং মুজদালিফা কেন অবস্থান করতে হয়, এটার ফজিলত কী, সেই সম্পর্কে চলুন একটু জেনে আসি। তো শুধু দর্শক, এই যে আমরা মুজদালিফাতে যাচ্ছি, এখানে একটা সাইনবোর্ড, সেখানে লেখা হচ্ছে মুজদালিফা 5.1 কিলোমিটার। আমরা গাড়িতে করে যাচ্ছি। তো মুজদালিফা হচ্ছে একটা আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে মিলিত হওয়া বা কাছে আসা বা নৈকট্য অর্জন করা। শুধু দর্শক, আপনারা ডান পাশে যে দেয়ালগুলো দেখতে পাচ্ছেন পাহাড়ের গায়ে, সেটা হচ্ছে আগেকার একটা পানির স্রোত বা পানির ব্যবস্থা করেছিলেন জুবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগদাদ থেকে। তিনি ছিলেন খলিফা হারুন রশিদের স্ত্রী। তিনি এটা ব্যবস্থা করেছিলেন সেই সুদূর বাগদাদ থেকে কিন্তু এই মিনা মুজদালিফায় এইখানে কিন্তু পানির ব্যবস্থা করেছিলেন। এটা কি এখন আর ব্যবহৃত হয় না, কেননা এখানে নিজস্ব পানির ব্যবস্থা সৌদি গভর্নমেন্ট করেছেন। তো সেই দর্শক, যেটা বলছিলাম যে কেন থাকতে হয় মুজদালিফায়, মুজদালিফা শব্দের অর্থই হচ্ছে মিলনের স্থল, আর মুজদালিফা হলো মিনা এবং আরাফার মাঝে অবস্থিত একটি উপত্যকা। মুজদালিফা হচ্ছে সৌদি আরবের মক্কা নগরীর নিকটবর্তী একটি সমতল এলাকা, অর্থাৎ মিনা ও আরাফাতের পথে মিনার দক্ষিণ পূর্বে হচ্ছে অবস্থান। তো শুধু দর্শক, আমরা অবস্থান তো জানলাম, এখন আমরা দেখব যে আসলে মুজদালিফায় আমরা অবস্থান কেন করব। হজ আদায়ের সময় 9 জিলহজ রাত ও 10 জিলহজ সুবহে সাদিকের পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত মুজদালিফায় অবস্থান করা ওয়াজিব। সুতরাং অবস্থান করতে হবে, অবস্থান না করলে হজ সম্পূর্ণ হবে না। মুজদালিফায় অবস্থান প্রসঙ্গে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা বাকারার 198 নম্বর আয়াত, তিনি বলেন, যখন তোমরা আরাফা থেকে প্রত্যাবর্তন করো তখন আল্লাহকে স্মরণ করো, মাশআরুল হারামে মুজদালিফায় অবস্থান করো, স্মরণ করো যেভাবে তিনি নির্দেশ দিয়েছেন, তোমরা তো ইতিপূর্বে পথভ্রষ্ট ছিলে। তো শুধু দর্শক, তো আমরা জেনে গেলাম যে আসলে যেহেতু একটা ওয়াজিব কাজ, আর ওয়াজিব কাজ অবশ্য মানে পালনীয়। আরাফাতের ময়দান ছেড়ে প্রায় 6 কিলোমিটার অতিক্রম করার পর মুজদালিফা পাওয়া যায়, তারপর ওয়াদিয়া মুহাসসার, এরপরে মিনা। ওয়াদিয়া মুহাসসার শব্দের অর্থ হচ্ছে হস্তি বাহিনীর ধ্বংসের স্থান, অর্থাৎ যেখানে আব্রাহা বাহিনী বিশাল একটা হস্তি পরাজিত হয়েছিল সেটাকে ওয়াদিয়া মুহাসসির বলা হয়। এই ব্যতীত পুরো মুজদালিফা এলাকায় অবস্থান করা যায়। এই যে আপনারা যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এটাকে বলে মসজিদে মাশায়ার হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই মাশায়ার হারাম যে মসজিদ দেখতে পাচ্ছেন এখানে অবস্থান করেছিলেন। অর্থাৎ হজ যাত্রীগণ এই মসজিদে মাশায়ারে হারামে এইখানে অবস্থান করেন অথবা এটার আশেপাশে অবস্থান করেন। শুধু দর্শক, এই যে মুজদালিফায় অবস্থান করা, এটার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ এই দিনে তোমাদের উপর অনুকম্পা করেছেন, অর্থাৎ অনুগ্রহ করেছেন, অতঃপর তিনি গুনাহগারদেরকে সৎকাজকারীদের জন্য সোপর্দ করেছেন, আর সৎকাজকারীরা যা চেয়েছেন তা তিনি দিয়েছেন। শুধু দর্শক, এই যে দেখুন, এখান থেকে হাজিগণ মিনায় কঙ্কর মারার উদ্দেশ্যে এখান থেকে পাথর সংগ্রহ করে, আমি একটু দেখিয়ে দিলাম আপনাকে। এই পাথর কিন্তু এক একজন 7 7 49টি পাথর সংগ্রহ করে। এই যে হচ্ছে এটা আমাদের গাড়ি, এখান থেকে আমরা নামলাম। এইখান থেকে পাথর সংগ্রহ করে কিন্তু মিনাতে শয়তানকে মারে। আর মুজদালিফা অবস্থান করা সম্পর্কে ইবনে মাজার হাদিসটা তো শুনলেন, 3023 নম্বর হাদিস, যে সৎকাজকারীরা যা চায় এখানে আল্লাহ তাআলা তা দিয়ে থাকেন। শুধু দর্শক, যে মুজদালিফায় অবস্থান আসলে কখন? এক হচ্ছে 10 জিলহজ সুবহ সাদিক থেকে সূর্য উদয়ের পূর্ব পর্যন্ত যে কোনো মুহূর্তে অবস্থান করা ওয়াজিব। আর কেউ যদি সূর্য উদয়ের পরে অথবা সুবহ সাদিকের পূর্বে অবস্থান করেন তবে তার অবস্থান শুদ্ধ হবে না। এই যে আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এটি হচ্ছে সেই ময়দান, যে ময়দান থেকে সবাই পাথর সংগ্রহ করে। তো শুধু দর্শক, মুজদালিফায় মাগরিব ও এশার নামাজ একত্রে আদায় করা ওয়াজিব। আর ইহরামে থাকা ও আরাফাতে অবস্থান করার শর্তে, অর্থাৎ ইহরাম থাকতে হবে, ইহরাম খোলা যাবে না। আর আরেকটা বড় বিষয়, সেটা হচ্ছে মুজদালিফায় কিন্তু খোলা আকাশের নিচে সবাই রাত কাটান। শুধু দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকেই কিন্তু হাজিগণ তাদের, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আর একটু সময় নিয়ে দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে কিন্তু হাজিগণ সবাই পাথর সংগ্রহ করেন। শুধু দর্শক, মুজদালিফায় কিন্তু মাগরিব ও এশার নামাজের জন্য এক আজান, এক ইকামতে যথেষ্ট। অর্থাৎ হজের যে আনুষ্ঠানিকতা সেটার অংশ হিসেবে যে মেট্রো রেল যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, হজের আনুষ্ঠানিকতার অংশ হিসেবে 9 জিলহজ রাত ও 10 জিলহজ সুবহে সাদিকের পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত মুজদালিফায় অবস্থান করতে হবে। তো শুধু দর্শক, আপনারা দেখলেন, এই এখন আমরা মিনা তাঁবুর দিকে যাচ্ছি।
তো মিনা, এটা হচ্ছে মিনার রাস্তা, আমরা মিনার দিকে যাচ্ছি। শুধু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে করে এই যে আমাদের সফর সঙ্গী ভাইরা ডান পাশে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে মিনার তাঁবু। এক একটা তাঁবুর মধ্যে 100 জন, 50 জন, 70 জন, 80 জন করে থাকে। ভিতরে মোটামুটি খুব কষ্ট করেই থাকে, কিন্তু হজের সময় এই বিষয়গুলো অবশ্যই পালন করতে হবে। আর মিনা স্থানটা হচ্ছে মক্কা এবং মুজদালিফার মাঝখানে অবস্থিত, অর্থাৎ মক্কা হতে ইহার দূরত্ব প্রায় 4 মাইল। জিলহজ মাসের 8 তারিখ জোহরের নামাজের আগে হজ আদায়কারীরা মিনায় উপস্থিত হতে হয়। এই দিনটাকে ইয়াউমুত তারবিয়াহ বলা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেছেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে জোহর, আসর, মাগরিব, এশা ও ফজরের নামাজ মিনায় আদায় করলেন। তারপর সকল বেলায় আরাফাতের ময়দানের দিকে রওনা হয়ে গেলেন। তাহলে মিনাতেও কিন্তু শুধু দর্শক, এই যে যেটা দেখতে পাচ্ছেন এই ওভারব্রিজের বাম পাশে, এটা হচ্ছে একটা বাদশাহের বাড়ি, সৌদি বাদশাহের বাড়ি নিশ্চয়। এবং এই চারপাশে সকল জায়গাতেই কিন্তু আসলে মিনার অবস্থান। এই যে মিনার তাঁবুগুলো দেখুন। আর শুধু দর্শক, ওই যে দূরে যে একটা ছোট্ট পিলারের মতো পাহাড়ের চূড়ায় দেখতে পাচ্ছেন, ওইখানে ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্যে, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার উদ্দেশ্যে কিন্তু হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে এখানে এসেছিলেন। আল্লাহর রহমতে ইসমাইল আলাইহিস সালাম বেঁচে গেলেন, তার পরিবর্তে একটি দুম্বা জব হয়ে গেল, কোরবানি হয়ে গেল, সেই থেকে কোরবানি সিস্টেম চালু হয়ে গেল। তো শুধু দর্শক, সেই ঘটনাটা আমরা জানি। এই যে দেখুন, আমরা শুধু দর্শক দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এই যে বড় যে সাদা যে অংশটা দেখা যাচ্ছে, এটা সাদাটা হচ্ছে বড় শয়তান। তো এখানে কিন্তু কঙ্কর মারতে হয়, কঙ্কর মানে পাথর নিক্ষেপ করতে হয়। তারপরে আর একটা আছে তার থেকে ছোট, সেটা হলো মেজো শয়তান। তারপরে আর একটা আছে সেটা হচ্ছে ছোট শয়তান। অর্থাৎ এখানেই কিন্তু পাথরগুলো মারা হয়, ওইখান থেকে পাথরগুলো কুড়িয়ে নিয়ে এসে তারপর এখানে এই যে দেখুন, এখানে পুরোটাই মিনার তাঁবু, এই তাঁবু নিচে অবস্থান করে এবং 3 দিন কিন্তু 3 দিনের মতো সময় থাকে কঙ্কর মারার জন্য। তারা সেই কঙ্কর বা পাথর নিক্ষেপ করেন। তো শুধু দর্শক, এই পাথর নিক্ষেপ শয়তানকে একটা প্রতীকী অর্থে আসলে মারা হয়। কেননা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে কোরবানির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন পাহাড়ের দিকে, তখন শয়তান বিভিন্ন সময় এসে তাকে ওয়াসওয়াসা, খারাপ কুমন্ত্রণা দিয়ে তাকে পথভ্রষ্ট করতে চেয়েছিল। কিন্তু আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যথেষ্ট ধৈর্যশীল ছিলেন এবং ইসমাইল আলাইহিস সালামও যথেষ্ট ধৈর্যশীল ছিলেন। শ্রী দর্শক, আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন যে পাহাড়টা, দূরে ওই যে বড় পাহাড়, এটা হলো জাবালে নূর। অর্থাৎ এই পাহাড়েই কিন্তু আমাদের কোরআন অবতীর্ণ হয়েছিল, ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক। এই যে যে আয়াতগুলো শুরু হয়েছিল যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তো এই আয়াতগুলো যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পাহাড়ের ওই চূড়ায় ওই গুহায় ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম তার কাছে ওহী নিয়ে এসেছিলেন এবং এখানেই কোরআন অবতীর্ণ হয়েছিল। শুধু দর্শক, এই এত বড় চূড়া, এখানে কিন্তু লোকজন খুবই কম উঠতে পারে। এটা জাবালে নূর। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু প্রতিদিন তিনি কিভাবে যে এই পাহাড়ে উঠতেন, আল্লাহু আকবার। এই পাহাড়ে উঠে তিনি খাবার দিয়ে আসতেন, আবার প্রতিদিন খাবার দিয়ে আসতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। এটাই হচ্ছে স্ত্রীর ভালোবাসা তার স্বামীর প্রতি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো শুধু দর্শক, এই জাবালে নূর, এই পাহাড়টি কিন্তু খুব ঐতিহাসিক একটি স্থান। এখানে কিন্তু খুব সময় করে নিয়ে আসতে হয়। এটা অনেক উঁচু পাহাড়, যার কারণে অনেকেই ছোট ছোট মানুষ দেখতে পাচ্ছেন। শুধু দর্শক, আপনারা, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, কিন্তু এই পাহাড়ে কিন্তু উঠে অনেকেই, অনেকেই আবার সেখানে গিয়ে রাত্রি যাপনও করে থাকেন। তো শুধু দর্শক, এটাই ছিল আজকের ইয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো মসজিদে জিন। আমরা ওখান থেকে চলে এসেছি। এখানে জিনদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন প্রশিক্ষণ, দাওয়াত এবং বিভিন্ন ক্রিয়াকলাপ, অর্থাৎ ইসলামের বিভিন্ন নিয়মকানুন শিখিয়ে দিতেন। তো শুধু দর্শক, আমি আজকে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। একটা ভিডিওতে আসলে সকল কিছু দেখানো সম্ভব না, তারপরে যতটুকু চেষ্টা করেছি। শুধু দর্শক, আগামী দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।